নিঃশ্বাস নেওয়া শুরু করে দিয়েছে আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করবার জন্য যে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছিলাম যে এক দফার কর্মসূচি ঘোষণা করেছিলাম সেখানে আমরা বলেছিলাম দফা এক দাবি দুই দুইটা দাবি কি এই ফ্যাসিবাদকে পতন ঘটানো এবং একই সাথে যে ফ্যাসিবাদী ব্যবস্থা চুয়ান্ন বছরে বাংলাদেশের মানুষকে খেয়েছে বাংলাদেশের অর্থনৈতিক ধ্বংস করেছে বাংলাদেশের গণতান্ত্রিক চেতনাকে

এবং তার উচ্ছিল রাজনৈতিক দল সমূহ সমাজ শক্তি সমূহ এবং যেই ছাত্র জনতার গণ উত্থান যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যারা তৈরি করেছেন যারা সংগঠিত করেছেন সকল অংশের সাথে সংলাপের মধ্য দিয়ে একটি কমন মিনিমাম জাতীয় ঐক্যমত তৈরি করব কি কি বিষয় সংস্কার করব এবং সেই সংস্কার গুলা করার মধ্য দিয়ে আমরা একটি নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকারের কাছে আমরা ক্ষমতা হস্তান্তর করবো আমরা

যে বিচার ব্যবস্থা যেটিকে সরকার একদম তরাইতে নিয়ে গেছে মানুষের আশ্রয় শেষ ঠিকানা এই বিচার ওরাকে ধ্বংস করে দিয়েছে আমরা এই জনক উচ্ছানে পরে দেখেছি অনেকে পালিয়ে গেছেন এর সাথে বাংলাদেশের হাইকোর্টের বিচারকেরাও আত্মগোপনে গেছেন এই মধ্যে দিয়ে কমা হয় আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো কোথায় কি দাঁড়িয়েছে এর থেকে যদি উত্তরণ ঘটাতে হয় ধ্বংসপ্রাপ্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠান তাকে পুনরুদ্ধার করতে হয় সংস্কারের কোন বিকল্প নাই সেই সংস্কারের কষ্টে

ಬಕ್ತಕ್ಷಾ ಗಣತಾತ್ರಿಕ ಸಮಾಜದ